Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে অনেক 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 welcome জানাই। তো বন্ধুরা, ব্লগে থাম্বনেল দেখে তো গেস করতে পেরে গেছো যে আজকে কিসের ব্লগ। হ্যাঁ, আজকে একটা নতুন রেসিপি। নতুন রেসিপি কিসের রেসিপি? সেটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়ার কষা। তো এই সামুদ্রিক কাঁকড়ার কষা কিভাবে হয়, কেমন দেখতে হয়, কেমন তার টেস্ট হয়, সব কিছু জানার জন্য ব্লগটা না স্কিপ করে কন্টিনিউ দেখতে হবে। তো চলো এবার কিভাবে সেটাকে রেডি করব তার পদ্ধতিটা দেখে নিই আরেকবার। তো কাঁকড়াটাকে ভালো করে বানিয়ে তাকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ মাখানো হচ্ছে। তো যতটা পরিমাণ তা মানে কাঁকড়ার যতটা পরিমাণ সেরকম পরিমাণ দেখেই লবণটা দিতে হয়। যে আমি আমি ধরো রান্না করছি, তার জন্য আমি তিনটে কাঁকড়া রান্না করছি, তো তিনটে কাঁকড়ার জন্য সেরকম পরিমাণ লবণ দিব। আর যার বাড়িতে অনেক ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তার ঘরে নিশ্চয়ই বেশি পরিমাণে রান্না হয়, তো সেখানে একটু পরিমাণ বাড়িয়ে দিতে হবে। তো হলুদটাও সেই একই একই পদ্ধতি। তো অল্প জিনিসে অল্প হলুদ, বেশি জিনিসে বেশি হলুদ। তো এই যে দেখো, তাকে ভালো করে নাচিয়ে এপাশ ওপাশ ঘুরিয়ে কাঁকড়াটাকে মানে যাতে লবণ আর হলুদ ভালোভাবে মিক্সড হয়ে যায়। না মিক্সড হলে আর না তার ভেতর ঢুকলে টেস্ট ঠিক বেরায় না, কেমন একটা লাগে। তো তাকে মাখিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
সরষে হবে না।
তো এবার দেখো, মানে ওটাকে যে কষা করবো, কষার জন্য কি কি লাগে দেখো। পেঁয়াজ কুচি, তেজপাতা, টমেটো কাটা, কাঁচা লঙ্কা কুচোনো, আর রসুন রসুন থেতো, আর আদা বাটা, আর তার সাথে গরম মশলা, গোটা গরম মশলা। এই যে দেখো, কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে তাতে সর্ষে তেল দিয়েছি, পরিমাণ মতন সর্ষে তেল দিয়েছি। আর তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর তাতে গোটা গরম মশলা ফেলে দিয়েছি। তো এই যে দেখো, তেলটা একদমই টকবক টকবক করে ফুটছে, তাতে পেঁয়াজ কুচোনো পেঁয়াজ দিচ্ছি। এই কুচোনো পেঁয়াজ তেলে দিয়ে ভালো করে তাকে আগে ভেজে নিতে হবে। তো এই যে ওপর থেকে পেঁয়াজ কুচোগুলো যে পড়ছে বন্ধুরা, খুব ভালো লাগছে না? দেখতেও খুব ভালো লাগছে, আর তেলটাও কেমন ফুটছে, তাতে ভালো করে ভেজে নেওয়া যাবে। তো যখন তোমরা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে বা রান্না করবে, তো অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নেবে। গরম করে নেওয়ার পর তাতে যে গোটা গরম মশলা দিবে, সেই গোটা গরম মশলাটা ভালো করে তেলে ভেজে নিলে তার একটা আলাদা টেস্ট আর ফ্লেভার বেরায়। তো ঠিক করে না ভাজলে তো মানে ফ্লেভারটা ঠিক পাওয়া যায় না, আমার যেটা মনে হয়। তো বন্ধুরা, তোমরাই তোমরা বা অবশ্য জানো, যারা বড় কুকিং তারা তো অবশ্যই জানে এর ব্যাপারে। আমি হয়তো তত বড় মানে ভালো রান্না করতে পারি না, তবুও মোটামুটির উপর যেমন পারি তেমন তোমাদের সাথেই শেয়ার করছি। তো এই যে দেখো কুচনো পেঁয়াজ, পরিমাণ মতন কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। না ভাজলে তরকারিতে কেমন ভেসে উঠে আর সেটা ভালো দেখায় না। একটা কথাই আছে না, আগে দর্শন তারপরে ভোজন, সেরকমও হচ্ছে একটা ব্যাপার। মানে আগে দেখাটা যদি ঠিকঠাকভাবে না হয় তাহলে মনে হয় টেস্টটা ভালো হবে না, কিন্তু কোনো জিনিস দেখতে সুন্দর হলে তার টেস্টটাও সুন্দর হয়, আর তখন তাকে খেতেও ইচ্ছে করে যে একটু হলে মনে হয় ভালো হয়। তো এই যে দেখো, এবার দেখো তাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে একটা মিস্টেক হয়ে গেছে বন্ধুরা, তোমরা যখন এই রেসিপিটা রান্না করবে তখন গরম মশলা ফেলার পরে তেজপাতা দিয়ে দিবে। তো আমি এখানে ভুল করে আগে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কিন্তু গরম মশলার পর তেজপাতাটা দিতে হতো। তো যাই হোক, হয়ে গেছে ভুল। তো দেখো তারপরে পরে কি দিচ্ছি, তো পেঁয়াজটাকে একটু হালকা ভাজা হয়ে আসতে তাতে কুচনো লঙ্কা ফেলে দিয়েছি। এবার লঙ্কাটাকে ভালো করে না মারলে লঙ্কার একটা রাগ রাগ ভাব থাকে না, আর লঙ্কার একটু সবুজ গন্ধও থাকে। আর তাতে কি দিচ্ছি, কালো জিরে। কালো জিরে কালো জিরে হয়তো সবাই ঠিক পছন্দ করে না, কিন্তু কালো জিরে দিলে তরকারি একটা টেস্ট হয়। তো যারা পছন্দ করে না সেটাতে আর কি করা যাবে, সেটাকে বাদ দিয়ে দিতে হবে। নাহলে কালো জিরে দিলে খুব সুন্দর একটা টেস্টও বেরায় আর দেখতেও খুব ভালো লাগে। এরপর দেখো কুচনো টমেটো, কুচনো টমেটোটাকে দিয়ে দিচ্ছি এবার। আর বন্ধুরা এখানে একটা কথা বলি, টমেটো যখন কুচোবে তখন কিন্তু একদমই ফিনফিনে পাতলা করে কুচোবে, না হলে টমেটো গোটা থাকলে ওটা না ঠিকভাবে গলে না। এখনকার টমেটো কী জানি ঠিক করে গলে না, তার জন্য কী করতে হয়, টমেটোটাকে পাতলা ফিনফিনে করে কেটে নিতে হয়। এই যে দেখো ফিনফিনে করে কাটার ফলে টমেটোটা একেবারে গলে গেছে। আর তার সঙ্গে কি করেছি, কুচনো যে পেঁয়াজ দিয়েছি, কিছু পেঁয়াজ বেটে দিয়েছি। আসলে ওর না বেটে দিলে ওর গ্রেভিটা ঠিক করে আসে না, ওই জন্য পেঁয়াজটাকে ভালো করে বেটে নিয়েছি একদমই মসৃণ করে। তো পেঁয়াজটা, গোটা পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর বাটা পেঁয়াজটাকে দিয়েছি। তো এই যে দেখো পেঁয়াজ বাটা দেওয়ার ফলে তরকারি একটা গ্রেভি চলে এসেছে, একদমই ঘনত্ব। এই যে দেখো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে দেওয়ার পর ভালো করে তাকে নাড়াচাড়া করে নিব, না হলে তরকারির একটা আদা আদা গন্ধ থাকে। তো এই যে দেখো তরকারিটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার এবার মানে কিছুক্ষণ মেরে নিলে তেলে আর আদা গন্ধ করে না। তো এইটা সবসময় খেয়াল রাখবে বন্ধুরা। আর পরিমাণ মতন হলুদ দিয়েছি, যেহেতু কাঁকড়াটা ম্যারিনেট করার সময় হলুদ দিয়েছিলাম, তার জন্য মশলা কষার সময় পরিমাণ মতন হলুদ দিতে হবে আর পরিমাণ মতন লঙ্কা দিতে হবে। যার বাড়িতে একটু লঙ্কা খায় তার বাড়িতে একটু পরিমাণ পরিমাণের থেকে একটু বেশি দিলেও হবে, নাহলে যার বাড়িতে লঙ্কা একটু কম খায় তার বাড়িতে পরিমাণের থেকে একটু কম দিতে হবে, কিন্তু পরিমাণ মতন দিলেই ভালো হয়।
তো এই যে দেখো জল দিয়ে দিয়েছি, কারণ মশলাটা বসে যাচ্ছিলো তো তার জন্য জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে তাকে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মারছি। না মারলে মশলাটা ঠিকভাবে মানে কষবে না আর টেস্টও তেমন বেরাবে না। তো কিছুক্ষণ তাকে ফুটিয়ে নিচ্ছি। এরপর দেখো ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো মানে এইসব জিনিস কষা করতে গেলে অনেক মানে গুঁড়ো জিনিস দিতে হয়। তো সবাই দাও কিনা জানি না বন্ধুরা, অবশ্য আমার বাড়িতে এটা দেওয়া হয়। তো এই যে দেখো ধনে গুঁড়ো দিয়েছিলাম, এবার জিরে গুঁড়ো দিচ্ছি আর তাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো নেড়ে এই যে মশলাটা কষার সময় এগুলো দিলে কি হয়, ভালো টেস্ট বেরায়। আর এই জিনিসটা দিতে কিন্তু ভুলে গেলে একদমই তরকারির টেস্ট বেকার হয়ে যাবে, সেটা হচ্ছে কি লবণ। লবণ না দিলে পরিমাণ মতন সব তরকারির টেস্টই বেকার। ওই জন্য পরিমাণ মতন লবণটাও দিয়ে দিচ্ছি। এই যে দেখো ভালোভাবে ফ্রাই হয়ে গেছে মশলাটা, আর কালারটা কি সুন্দর বেরিয়েছে, লালচে কালার। আর এই যে ম্যাগনেট করা কাঁকড়া ছিল ওটাকে এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, না হলে ওর মধ্যে মশলাটা ঠিকভাবে ঢুকবে না আর টেস্টটাও বেরাবে না। তো সামুদ্রিক কাঁকড়া খেতে তো সবাই প্রিয়, সবার প্রিয়। তো বন্ধুরা তোমাদেরও নিশ্চয়ই প্রিয়। আর আমার বাড়িতে সবাই খুব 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 কাঁকড়া খেতে ভালোবাসে। এমনকি আমার বাড়িতে যে আমার বাড়িতে যে ছোট্ট সদস্য সে তো আরও বেশি, মানে অনেক কথা বলছি, সে কাঁকড়া খেতে পারে না ঠিক করে, কিন্তু খেতে খুব পছন্দ করে। তো এই যে দেখো তাকে ভালো করে নাড়াঝাড়া করে নিচ্ছি আর একটুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কেননা তার ভেতরে একটা মশলা তো ঢুকবে আর ওটা একটা সেদ্ধর ব্যাপার থাকে। এই যে দেখো অল্প জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। কষার সময় সব সময় গ্যাসের আঁচ সীমিত করে রাখবে বন্ধুরা, না হলে কি হবে তরকারিটা পুড়ে যেতে পারে। এটা কিন্তু সব সময় খেয়াল করে রান্না করবে। তো এই যে দেখো কি সুন্দর কালার আর কি সুন্দর দেখতেও লাগছে। তো কাছ থেকে কতটা সুন্দর লাগছে তোমরা তো দেখতে পাচ্ছ না বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো সত্যি খুব ভালো হয় আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর কীরকম টেস্ট হবে সেটা হচ্ছে ব্যাপার। কাঁকড়া খেতে তো খুবই টেস্ট, আর কাঁকড়া জিনিসটা সবাই খুব পছন্দ করে, কিন্তু মেন ফ্যাক্টর হচ্ছে কাঁকড়া বানানো। কাঁকড়া বানানো কিন্তু সবার দ্বারাই হয় না, কারণ কাঁকড়া যখন সমুদ্র থেকে ধরে আনে তখন জ্যান্ত থাকে। তো ওই যে কাঁকড়ার বড় বড় দাঁড় থাকে, তো ওগুলো যদি কাটার সময় না তুমি ঠিক করে ধরো তাহলে তোমার হাতে পুরোভাবে কামড়ে বসবে, আর ওটাকে ছাড়ানো কারোর ক্ষমতাই নেই, পুরো চামড়া একদমই ফুটো করে দেয়। তো তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আমি যখন প্রথম শ্বশুরবাড়িতে আসি তখন এই বড় বড় কাঁকড়া আমার শ্বশুরমশাই নিয়ে আসেন। তখন কিন্তু এই কাঁকড়া ঠিক করে আমি বানাতেও জানতাম না কিভাবে বানাতে হয়। তো কোনোরকম আমার বাড়িতে আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছিলাম যে কাঁকড়া কীভাবে বানাতে হয়। তো চেষ্টা করছিলাম, কিন্তু ভুলবশত আমি ওই দাঁতটাকে ঠিক করে ধরিনি। না ধরার জন্য কাঁকড়া পুরো আমার আঙ্গুলের চামড়াকে ফুটো করে রক্ত বের করে দিয়েছিল। তবে থেকে কাঁকড়া বানাতে গেলে আমি সব সময় ভয় পাই আর সব সময় লক্ষ্য রাখি যে তার দাঁতটাকে আমি ঠিক করে আগে ধরলাম কি না। এই ব্যাপারে কিন্তু বন্ধুরা তোমরা খুবই সচেতন থাকবে, না হলে তোমাদের আঙ্গুল ফুটো হয়ে যেতে পারে এমন কাঁকড়া সব। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কাঁকড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। আর বন্ধুরা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনোভাবেই যেন ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হবে।